আমার সামনের মোটরসাইকেল একটা বাড়ি মারছে। এরপরে দেখছি যে আমার ফুড়ির ব্যাগ টানিয়া নেওয়া ধরছে, আমার গর্দনাত দা তাওয়াইছে, ছেদ মারিত।
বড়লেখায় দিনে দুপুরে এক ব্যবসায়ী ও তার মেয়ের গলায় দা ধরে 2 লাখ টাকা ও স্বর্ণালংকার ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। ব্যবসায়ী আব্দুল আহাদ খসরু জানান, বুধবার দুপুরে তিনি তার মেয়ে সুয়াদা বেগম ও ছেলে সিয়াম আহমদকে সঙ্গে নিয়ে বড়লেখা পৌর শহরের পূবালী ব্যাংক থেকে 2 লাখ টাকা উত্তোলন করেন। ব্যাংক থেকে টাকা তোলার পর তারা মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন। এ সময় দুটি মোটরসাইকেলে কয়েকজন দুর্বৃত্তরা তাদের পিছু নেয়। শিমুলিয়া এলাকায় আতাউর রহমানের বাড়ির কাছাকাছি পৌঁছালে দুর্বৃত্তরা তাদের গতিরোধ করে। এ সময় দুর্বৃত্তরা খসরু ও তার মেয়ে সুয়াদার গলায় দা ধরে মেয়ের ভ্যানিটি ব্যাগে থাকা 2 লক্ষ টাকা ও স্বর্ণের একটি চেইন ও একটি আংটি ছিনিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
11টা 35-এর সময় আমি ব্যাংকো গেছি, পূবালী ব্যাংকো টেকা তুলাত। টেকা তুলছি, তুলিয়া অনেক টেকা গনছি, গনিয়া সমজিয়া আমার মেয়ে আছিল লগে, মেয়ের ভ্যানিটি ব্যাগো টেকা দিলে। টেকা দেওয়ার পরে আমি এরা লামিয়া আইছি, লামিয়া আইয়া আমি সামান্য খরচ করছি, খরচ করিয়া আবার মোটরসাইকেল যে জায়গাতে মোটরসাইকেল থইছিলাম, ও জায়গাতে মোটরসাইকেল উঠছি, উঠিয়া ইয়ার মেইন রাস্তায় বারইয়া আইছি আমি। আবার পরে কাঠলতলি বাজার পাস দিছি, পাস দেওয়ার পরে আখতা আমরার অন্য এক বাড়ি, একটা স্কুল বাড়ি দিয়া সামনে একটা বাড়ি, আতাবাইর বাড়ি। আতাবাইর বাড়ি গেছে গেলে আমার সামনের মোটরসাইকেল একটা বাড়ি মারছে ইয়া একটা। আমি মনে করছি মনে হয় কেউ এক বাড়ি অ্যাক্সিডেন্ট করছে বা বুঝ পাইছে না আমার গাড়িত লাগছে। এরপরে আমি দেখছি, ঘুরিয়া দেখছি চাইয়া যে আমার ফুড়ির ব্যাগ টানিয়া নেওয়া ধরছে যখন, তখন আমি গাড়ি ব্যাক করিয়া লামাইছি, আমি লামছি। ছোট বাচ্চার কারণে আমি তো তার লগে উচ্চ বাচ্চ করতাম পারছি না। এরপরে আমার গর্দনাত দা তাওয়াইছে, ছেদ মারিত। ও আমি বুঝছি ডাকাইত। ফিরিয়া যাচ্ছে তারা ঘুরিয়া গেছে গি সাইডিং মুখা। এখন তো আমার মোটরসাইকেলের চাবিও নিছে গি। আমি থেকে যাওয়ার তো আটার তো নাই, নাই, আগলা হান নাই। ফিরিয়া আর দৌড়াইয়া তারার লগ ধরতাম পারছি না, বা ফোন হোক দিয়া বাজারও করে কইতাম পারছি না, লইয়া গেছে গি টেকা। থানাত আমি অভিযোগ দিছি যে আমার ওলা ওলা টেকা ব্যাগ ওলা মানুষ চিনছি না, তিনজন মানুষে বেরিয়া, মোটরসাইকেল বেরিয়া, ব্যারিকেড দিয়া আর আমার ব্যাগটা নিয়ে গেছে। প্রশাসনের পক্ষ থাকি কইছেন, তাইন তাইন একটা তারা দেখরা, চলমান আছে। না, চিন পাইছি না।
বড়লেখা থানা officer in charge OC Mahbubur Rahman মোল্লা গণমাধ্যমকে জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে থানায় একটি জিডিও করা হয়েছে। জয়নুল ইসলাম, Times TV desk news.